ক্রিম সেপারেটর ব্যবহার করার সুবিধাগুলো দুধ শিল্পে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যন্ত্রটি দুধ থেকে স্বয়ংক্রিয়ভাবে ক্রিম আলাদা করতে সাহায্য করে, যা কেবল সময় ও শ্রম সাশ্রয় করে না, বরং দুধ প্রক্রিয়াকরণকে আরও দক্ষ ও স্বাস্থ্যসম্মত করে তোলে। ক্রিম সেপারেটরের সবচেয়ে বড় সুবিধা হল, এটি খুব অল্প সময়ে দুধ থেকে সর্বোচ্চ পরিমাণ ক্রিম আলাদা করতে পারে, যা হাতে বা ঐতিহ্যবাহী পদ্ধতিতে সম্ভব নয়। এতে দুধের মান বজায় থাকে এবং ক্রিমের বিশুদ্ধতাও নিশ্চিত হয়।
আরও একটি গুরুত্বপূর্ণ সুবিধা হচ্ছে, ক্রিম সেপারেটরের সাহায্যে দুধের প্রতিটি ফোঁটা কাজে লাগানো যায়। এতে কোনো অপচয় হয় না, ফলে অর্থনৈতিকভাবে লাভবান হওয়া যায়। বিশেষ করে ডেইরি শিল্পে এর ব্যবহার উৎপাদনশীলতা বৃদ্ধি করে এবং ব্যবসায়িক খরচ কমায়। ছোট ও বড় উভয় ধরনের ডেইরি ফার্মেই এটি সহজে ব্যবহারযোগ্য।
স্বাস্থ্যগত দিক থেকেও ক্রিম সেপারেটরের ব্যবহার জরুরি, কারণ এতে দুধ ও ক্রিম আলাদাভাবে সংরক্ষণ করা যায়, ফলে ব্যাকটেরিয়া সংক্রমণের ঝুঁকি কমে যায়। এছাড়াও ক্রিমের ঘনত্ব নিয়ন্ত্রণ করা সহজ হয়, ফলে বিভিন্ন ধরনের দুগ্ধজাত পণ্য যেমন মাখন, ঘি, আইসক্রিম ইত্যাদি তৈরিতে নির্ভুলতা আসে।
ক্রিম সেপারেটরের আরেকটি সুবিধা হল এর রক্ষণাবেক্ষণ সহজ এবং পরিষ্কার করা যায় দ্রুত। আধুনিক সেপারেটরগুলো বিদ্যুৎ ব্যবহারে চলে, ফলে শ্রমিকের পরিশ্রম কমে যায় এবং উৎপাদন আরও দ্রুত হয়। এটি পরিবেশবান্ধব এবং দীর্ঘস্থায়ী, একবার কিনলে দীর্ঘদিন ব্যবহার করা যায়।
সবশেষে, ক্রিম সেপারেটরের মাধ্যমে দুধের গুণগত মান ও পুষ্টিগুণ বজায় রাখা সম্ভব হয়, যা ভোক্তার স্বাস্থ্যের জন্য উপকারী। তাই আধুনিক ডেইরি শিল্পে ক্রিম সেপারেটর একটি অপরিহার্য যন্ত্র হিসেবে বিবেচিত।